হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, মনটা ভীষণ খারাপ, কথা বলতে ইচ্ছা করছে না, ব্লগ করতে ইচ্ছা করছে না। তো আমার জীবনের সাথে একটা ঘটনা ঘটে গেছে। তো আমার পাপের ফল, আমার পাপের শাস্তি আমার স্বামীর ওপর দিয়ে মানে যাচ্ছে, মানে আমার স্বামীর ওপরে পড়ছে গিয়ে আমার পাপের ফল, আমার পাপের শাস্তি। তো কি হয়েছে তোমাদেরকে বলছি। তো ভীষণই মনটা খারাপ, ভীষণই মনটা খারাপ। তো মেয়ে আর হচ্ছে আমার বর, আমার শাশুড়ি মা গিয়েছিল না তারকেশ্বর। তো তারকেশ্বর থেকে আসার পরে ভাত খেলো। আমি ডিমের ঝোল আর ভাত করেছিলাম, পাতলা ডিমের ঝোল করেছি, যে সারাদিন না খেয়ে থাকবে, উপোস করবে, তো চলো পাতলা করে ডিমের ঝোল ভাত করে ওইটাই খাবে এসে। তো যাই হোক, আসার পরে স্নান করেছে, করে সন্ধেবাতি দিয়েছে, দিয়ে তারপরে গিয়ে ভাত খেয়েছে। তো আমাকে বললো অল্প করে ভাত দাও, তো ভাত খেয়েছে। আর ওইখানে গিয়ে খেয়েছিল হচ্ছে ওই মুড়ি আর চপ। তো মেয়ে নাকি বারণ করেছে যে খালি পেটে গ্যাস হয়ে যাবে, মুড়ি চপ খেও না, অন্য কিছু খাও। তো ওখানে ভাত, লুচি এইসব ছিল, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছিলো তখন, প্রায় সাড়ে তিনটে পৌনে চারটে হয়ে গেছিলো। তো তো সেই জন্য আর কি মানে খাবারগুলো আর কি ঘাটা হয়ে গেছিলো। তো তো ওদের ওরা গিয়েছিল খেতে আর কি, দেখে ওদের আর খেতে ইচ্ছা করেনি, তো সেই জন্য আর কি খায়নি। তাই আর তারকেশ্বরে তো মুড়ি আর চপটা তো ফেমাস, মোটামুটি সবাই খায় গেলে পরে, শুনেছি আর কি। তো মানে পিন্টু তারা প্রতিবার গেলে মুড়ি আর চপটাই খায়, কেননা ওরা বাইরে হোটেলে খেতে চায় না। আর তারপরে তার থেকে বড় কথা, অতটা রাস্তা আসবে, এবারে ভাত খেলে পেট ভরে যদি পটি পেয়ে যায়, তো সেই চিন্তা ভাবনাও আছে। আর ওরা প্রতি বছর বাড়িতে এসেই খায়। তো আমি সেই জন্য আর কি হালকা পাতলা আর কি রান্না করেছিলাম যে ঠিক আছে বাড়ি এসে খাবে, কেননা রাস্তাঘাটে কিছু খেতে চায় না। পিন্টুদা আগাগোড়ায় হোটেলে খাবার খেতে চায় না। আমার আমাকে যার জন্য আমার মানে কষ্ট করে রান্না করতে হয়, আমি কোথাও যেতে পারি না এই লোকটার জন্য। জানো কত বেটা ছেলে আছে না, বউরা ঘুরতে গেলে বরেরা হোটেলে খায় না একবেলা, আমার বর খায় না। তো যাই হোক, ওর হোটেলের খাবার নাকি সহ্য হয় না। তো যাই হোক, ওই কারণে আমি কোথাও ঘুরতে যেতেও পারি না। তো গেল, এবারে সন্ধ্যেবাতি দিল, দিয়ে ভাত খেলো, বললো আমাকে অল্প করে ভাত দাও। তো অল্প করেই দিয়েছি, একটা ডিম আর চার পিস আলু দিয়েছি, আর কিছু নেয়নি। চিচিঙ্গা ভাজা করেছিলাম, তো চিচিঙ্গা ভাজা সাধলাম, বললো না খাবো না। তো ঠিক আছে, আমি ভাবলাম টায়ার্ড, রাতে খাবে। তো ওটা খেলো, খেয়ে একদম জল টল খেয়ে আমি আবার বললাম কি, মেয়ের তো ধুম জ্বর এসে গেছিলো, একশো দুই জ্বর উঠে গেছিলো মেয়ের, একশো দুই জ্বর। মেয়েকে খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে প্যারাসিটামল খাইয়েছি, খাইয়ে তারপরে মেয়েকে শুইয়ে দিলাম। তো পিন্টুদাকেও বললাম যে তুমি শুয়ে পড়ো, আমি এসি চালিয়ে দিচ্ছি, শুয়ে পড়ো। তখন কটা বাজে? তখন হচ্ছে সাতটা দশ পনেরো হবে। ওরা মানে পিন্টুদা খেয়ে দিয়ে খাটে উঠেছে, তখন সাতটা দশ পনেরো হবে। আর পিন্টুদা তো বাড়ি থেকে আটটার সময় বেরোয়, মানে আড্ডা দিতে যায়। হাজার ঝড় বৃষ্টি যাই হয়ে যাক না কেন, মানে আমি মরে গেলেও মনে হয় পিন্টুদা চলে যাবে আড্ডা দিতে, এরকম একটা ব্যাটা ছেলে। তো যাই হোক, এবার পিন্টুদাকে বললাম তুমি আজকে বেরিও না, শরীরটা তো ভালো না। মেয়েও বলেছে যে পাপান তুমি বেরিও না, এতটা রাস্তা জার্নি করেছো, খেয়ে শুয়ে থাকো, শুয়ে তারপরে ঘুম থেকে উঠে টিভি দেখো। তো যাই হোক, কে কার কথা শোনে, কথা শুনলো না। তো আমি এসি চালিয়ে দিলাম, এক ঘুম দিল। তখন ওই সাতটা দশ পনেরোই শুয়েছে, আটটা দশ পনেরোই আর কি উঠেছে। তো ওঠার পরে আমি আবার একটু চা করে দিলাম, তো চা খেলো, আমিও খেলাম। খাওয়ার পরে এবার দিব্যি বাবু যেরকম সেজে গুজে বেরোয় আড্ডা দিতে, সেরকম সেজে গুজে আড্ডা দিতে বেরিয়ে গেছে। তো আমি বললাম ঠিক আছে। আর রাতে আমার কিছু রান্না করা ছিল না, কেননা ডিমের ঝোল টোল সবই ছিল, আর মেয়েকে খাইয়ে দিয়েছিলাম ওই, আর মেয়ে রাতে খাবে কিনা সন্দেহ, মেয়ের তো ধুম জ্বর উঠেছে। তো যাই হোক, ওই চিন্তা ভাবনা করে আমি আর রান্না করিনি, অনেকটা ভাতও ছিল, কেননা অল্প অল্প খেয়েছে তো। তো গেল। এইবারে পিন্টুদা বাড়ি আসে দশটা দশ পনেরোর মধ্যে আর কি বাড়ি ঢুকে যায় রাত্রেবেলায়। তো তখন পৌনে দশটা বাজে, এসে দেখি ধুপধুপ করে দরজা পেটাচ্ছে। তো আমি বললাম কি হলো, কে দরজা পেটাচ্ছে? আমি তাড়াতাড়ি করে দরজাটা গিয়ে খুললাম। তারপরে একবার ভেবেওছি যে হয়তো পিন্টুদাই চলে এসছে, কেননা আজকে সারাদিন খুব ধকল গেছে, তাড়াতাড়ি মনে হয় চলে এসছে। তো যাই হোক, যতই ধকল যাক ঠিক টাইমেই বাড়ি আসে, আগে কোনোদিন আসে না, কোনোদিন না। তো বাড়িতে এসে দরজা পেটাচ্ছে, এমনভাবে দরজা পেটাচ্ছে, আমি বলছি বাবা এত ইমার্জেন্সি কিসের? আমি তাড়াহুড়ো করে গিয়ে দরজাটা খুলেছি, সবে দরজাটা খুলেছি, দরজাটা খুলে তো গেটটা দেওয়া থাকে, তারপরে গেটটা খুলবো, দেখি গেঞ্জি খুলছে, আর কিরকম একটা না মানে টাল খাচ্ছে। আমি কি হলো, টাল খাচ্ছে কেন? আমি যে হঠাৎ করে টাল খাচ্ছে কেন? আমি বলছি কি হয়েছে তোমার, টাল খাচ্ছ কেন? কথাও এড়িয়ে যাচ্ছে, ঠিকঠাক কথাও বলতে পারছে না। এরম ভাবে গেঞ্জিটা খুলছে, এতটা মানে হাফ এতটা গেঞ্জিটা এনেছে, এনে বলছে কি আমার মাথাটা ঘোরাচ্ছে, ঘোরাচ্ছে বলে এবার গেঞ্জিটা মুখটা এতটা ঢাকা আর হাত দুটো এরকম করে গেঞ্জিটা খুলছে। খুলতে খুলতে আমি যে গেটটা সরাবো তারপরে মানুষটাকে ধরবো সেই সময়টুকু দেয়নি, গেঞ্জিটা খুলতেও পারিনি। ওইভাবে কি করেছে, ধূপ করে গেটের মধ্যে মাথা ঘুরে একদম পড়েছে। আর আমি সঙ্গে সঙ্গে ওই গেটের চিপাটা দিয়ে আমি হাতটা টেনে ধরে রেখেছি, দুটো হাত যাতে নিচে না পড়ে যায়। মানে আমার পরিস্থিতিটা, আমার মানে ওই সময়টা আমার ভাবো কি গেছে, গেটটা বন্ধ কিন্তু, আর পিন্টুদা মাথা ঘুরে পড়ে গেছে একদম গেটের মধ্যে, আর আমি দুটো গেটের চিপা দিয়ে হাত ঢুকিয়ে পিন্টুদার হাত টেনে ধরে রেখেছি যাতে নিচে না পড়ে যায়। ধরে চিৎকার করছি, মনাকে ডাকছি, মনা শিগগিরই আয়, তোর পাপানের দেখ কি হয়েছে। তো মেয়েটা জ্বর, মেয়েটা ওইভাবে খাট থেকে দৌড়ে পড়ে এসছে, এসে ও তো মানে দিশা পাচ্ছে না কি করবে। আমি বলছি কি তুই এক কাজ কর, আমি পাপানকে এক সাইডে ধরছি, তুই আমার একটা হাত খোল, খুলে গেটটা আগে খোল। তো মেয়ে আবার আমার একটা হাত বের করে ও একটা হাত দিয়ে ধরলো, ধরে তাড়াতাড়ি করে একটা সাইডের গেটটা খুললাম, খুলে আমি কোনো রকম করে বেরিয়ে পর পেছন দিক দিয়ে গিয়ে ধরেছি। আর ওই ব্যাটা ছেলে কি মানে ওই ব্যাটা ছেলের ভর কি আমি নিতে পারি? পেছন দিক দিয়ে এরকম জাপটে ধরেছি, ততক্ষণে ওনার সেন্স নেই, সেন্স চলে গেছে। নেহাত আমি টেনে ধরে রেখেছিলাম বলে গেটের মধ্যে হুমড়ি খেয়ে পড়েছিল। ওইভাবে গেঞ্জি অবস্থা, মানে মুখ ঢাকা গেঞ্জি, হাত এতটা খোলা। তো যাই হোক এরকম ভাবে বেড়ে দিয়ে ধরেছি। মনাকে বলছে কি তাড়াতাড়ি ধর, আমি সামলাতে পারছি না, একদম পুরো বডি ছেড়ে দিয়েছে, একদম সেন্স নেই, বডি ছেড়ে একদম আস্তে আস্তে আমি কি করলাম, ধরে মনার আমি ধরে নিচে আমার কোলের মধ্যে মাথাটা দিয়ে শুয়ে দিয়েছি, একদম শুয়ে এরকম শুয়ে পড়েছে, কোনো সেন্স নেই। মেয়েকে বললাম শিগগিরই জল আন, মেয়ে ফ্রিজ থেকে ঠান্ডা জল এনে দিল, চোখে মুখে দিলাম, মুখ ঠুক সাপটে মাথায় টাথায় দিলাম। দেওয়ার পরে একটুখানি জ্ঞান এসে বলছে না আমার কিছু হয়নি, কিছু হয়নি। আমি বলছি কি দাঁড়াও, তোমার কিছু হয়নি মানে কি হয়েছে, তোমার কি হয়েছে? বলছে কিছু না, আমার শরীরটা অস্থির করছে, মানে একটা ছোটখাটো স্ট্রোক হয়ে গেছে। ভুল করেছি, এসে পর গ্যাসের ওষুধটা খাও, খেয়ে তুমি বাইরে মুড়ি চপ খেয়েছো, গ্যাসের ওষুধটা খাও, খেয়ে তুমি ভাতটা খাও, তোমার যে শরীরে অস্বস্তি হচ্ছে সেটা তুমি যদি না বলো আমি কি করে বুঝবো? তো যাই হোক কোনো রকম করে ওখান থেকে জল ঠল দিয়ে আস্তে করে টেনে তুললাম। ততক্ষণে মেয়ে জুতো খুলে দিয়েছে, গেঞ্জিটা টেনে খুলে দিয়েছে, মানে গেঞ্জি টেঞ্জি জুতো খোলার সময় পাইনি, ওইভাবেই একদম গেটের মধ্যে হুমড়ি খেয়ে পড়েছে। কপাল ভালো যে আমি ধরেছিলাম, ওই অবস্থায় যদি মানুষটা মার্বেলের মধ্যে পড়তো, হয় মাথা ফাটতো, নয় কোমর ভাঙতো, নয় আর স্ট্রোক হয়ে গেলে মানুষ ধপাস করে পড়ে গেলে তো কিছু একটা হয়ে যায়, তাই না? ঠাকুর না করুক। তো যাই হোক, আর মনের মধ্যে আমার খালি কু গাইছে যে ভগবান আমি কি সবুজ চুড়ি পরেছি তার জন্য এই পাপটা হলো, মানে আমার পাপের শাস্তি আমার স্বামীকে দিচ্ছ। আমি ঠাকুরকে ডাকছি আর বলছি ঠাকুর আমায় তুমি ক্ষমা করে দাও, আমি সবুজ চুড়ি পরে আমি নিরামিষ খাইনি তাই এরকম হলো। তো লোকের দেখা দেখি না কিছু করতে নেই, সাত পাঁচ মানে না ভেবে আমি লোকের দেখা দেখি একটা ধুম করে চুড়ি পরে বসেছিলাম, ওদিকে মাছ মাংস গিলে গেছি। তো যাই হোক আমার আগে দেখা উচিত ছিল, আমি দেখিনি। আর মনের মধ্যে হয়তো ওনার গ্যাস হয়ে গেছে তাই পড়ে গেছে, কিন্তু আমার মনের মধ্যে আমার নিজেকে দোষী মনে হচ্ছে যে আমার পাপের ফল ভগবান আমার স্বামীর উপরে নিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এক কি বলতো, আমরা ব্লগার তো, এবারে ট্রেন্ডিং এ যেটা উঠবে আমরা সেটা করার চেষ্টা করি। আমি দেখছি সব ব্লগাররা সবুজ চুড়ি পরছে, তো ভাবলাম চলো আমিও বাদ যাবো কেন, আমিও পরি। আর এটা চুড়ি তো এমন তো কিছু না, একটা চুড়ি তো পরলাম, তো কি হয়েছে, তো দেখতেও ভাল লাগবে হাতটা। ওই চিন্তা ভাবনা করে সবুজ চুড়ি গিয়ে নাচতে নাচতে পরে আসলাম। আমি দেখিও নি, ইউটিউব সার্চ করে দেখিও নি যে সবুজ চুড়ি পরলে নিয়ম আছে, নিয়মগুলো মানতে হবে। তো যাই হোক বন্ধুরা, আমি সমানে ভেবে যাচ্ছি আমার পাপের ফল আমার স্বামীকে ভগবান দিয়েছে এইভাবে। তো মনের মধ্যে একটা অস্বস্তি হচ্ছে, অশান্তি হচ্ছে সারা রাত। বন্ধুরা দেখো এখনো তেল দেওয়া, সারা রাত আমি ঘুমাইনি, আমার প্রেশার টেশার বেড়ে হাই হয়ে গেছে। তারপরে আমার মাথায় তেল জল দিলাম, পিন্টুদাকে তেল জল দিলাম, দিয়ে একদম এসি চালিয়ে পিন্টুদাকে বাথরুমে নিয়ে গেলাম। আর পটি করলো, তখনই পটি করলো, বললো পটি করবো। কপাল ভালো যে প্যান্টটা পটি করে দেয়নি। তো যাই হোক বাথরুমে গিয়ে পটি করলো। আমি বলছি সাবার চালিয়ে শিগগির দাঁড়িয়ে দাঁড়িয়ে স্নান করো। তো স্নান করলো, করার পর আমি তারপরে ঘরে নিয়ে গেলাম। আমি কি এসিটা চালিয়ে দিয়েছি, আমি কি শো এবার আর উঠবে না। আমি খাবে, সঙ্গে সঙ্গে গ্যাসের ওষুধ দিয়ে দিয়েছি, অনেকটা জল দিয়েছি, খেয়েছে। তো আমি একটু ভালো লাগছে, তখন বাজে হচ্ছে কটা, পৌনে এগারোটা বাজে, তখন ততক্ষণ শুয়েছিল। তো তারপরে পৌনে এগারোটার সময় বললাম এখন একটু ভালো লাগছে। তারপরে অল্প কটা ভাত, আমি যেহেতু গ্যাসের ওষুধটা দিয়েছি, তা ডিমের ওই ঝোলটা আমি বললাম কি দিয়ে খাবে, বললো শুধু ভাত খাবো। তো আমি বলছি ঠিক আছে, গ্যাসের ওষুধ খেয়েছে তো অসুবিধা হবে না, ডিমের ঝোলটা তো পাতলাই হয়েছে, ওতে আশা করি গ্যাস হবে না। তো ওই ওই ডিমের ঝোল দিয়ে একটু আলু দিয়ে আর ওই চিচিঙ্গা ভাজা দিয়ে একটু ভাত খা মানে খাইয়ে দিলাম, মানে খেলো আর কি, মেখে দিলাম আর কি, খেলো। তো এই হচ্ছে ব্যাপার। তো খুব টেনশন গেছে, কালকে রাতে ঘুমায়নি, আর খালি আমার মানে মনে মনে অস্থির হয়ে যাচ্ছে যে আমার পাপের ফল আমার স্বামীকে মানে ভগবান দিল, আমার স্বামী ভোগ করছে, এই সমস্ত হচ্ছে। মানে মেয়ে বলছে তুমি বোকা বোকা কথা বলছো কেন, এটা পাপানের গ্যাস হয়ে গেছে। মেয়ে বারবারই বলে যাচ্ছে যে এটা পাপানের গ্যাস হয়ে গেছে। আর আমার শাশুড়ি মা খেয়েছে, আমার শাশুড়ি মার কোনো অসুবিধা হয়নি, মুড়ি আর চপ। কেননা আমার শাশুড়ি মা প্রেশারের ওষুধ খায় দুটো তিনটে, তারপরে গ্যাসের ওষুধ খায় রেগুলার, ওর জন্য আমার শাশুড়ি মার কিছু হয়নি, আমার শাশুড়ি মা ভালো আছে, সুস্থ আছে। কিন্তু এই যে আমার বর, ওর নাকি এর আগে রক্ত দিতে গেছে, তখন প্রেশার মাপিয়েছে, তখন নাকি হাই প্রেশার ছিল। তো যাই হোক আমি ওকে বললাম, কত করে আমি বলছি যে চলো তোমাকে একটু চেক আপ করিয়ে নিয়ে ডাক্তারের একটু প্রেশারের ওষুধ যদি লাগে প্রেশারের ওষুধ খাও, কিছুতেই যাবে না, আমার একটা কথাও শোনে না বন্ধুরা। মেয়ে বলছে এবার লাঠি দিয়ে পাপানকে মারবো কথা না শুনলে, কি করব। তো যাই হোক বন্ধুরা, সকালবেলায় আজকে সকালবেলায় নিয়ে চলে গেছি, অশান্তি করেছি, চা খেতে এসে প্রচুর অশান্তি করেছি, মাথার দিব্যি দিয়েছি, কিছুতেই যাবে না প্রেশার মাপাতে। আমি বলছি তুমি যদি প্রেশার না মাপাতে যাও আজকে আমি রান্না করবো না। তো যাই হোক বন্ধুরা, টেনে হিসড়ে নিয়ে গেছে সকালে প্রেশার মাপাতে। তো প্রেশার হাই, নিচেরটা হচ্ছে পঁচানব্বই, কালকে মনে হয় আরো বেড়ে গেছিলো, নিচেরটা পঁচানব্বই আর ওপরেরটা সত্তর। ভাবো এতটা প্রেশার, প্রেশারের ওষুধ খায় না, ডাক্তার দেখায় না, কিচ্ছু না। ও ওর খালি হচ্ছে ভালো মন্দ খাবে, রাতে একবেলা, মানে রাতে একরকম, দিনে একরকম, সকালে একরকম, ওকে খালি খেতে দাও, ও খালি খেয়ে যাবে। আরে ভাই তুই খা, খাওয়াতে আমার কোনো প্রবলেম নেই, আমার কোনো জ্বালা নেই, আমি করে করে খাওয়াবো, কিন্তু ডাক্তার দেখাও, প্রেশার ওষুধ খাও, গ্যাসের ওষুধ খাও, তারপর তুমি খাও। তো যাই হোক বন্ধুরা, মনটা ভীষণই খারাপ, মানে সারা রাত কেঁদেছি আমি, কেঁদে কেঁদে আমার প্রেশারও হাই হয়ে গেছে, আমার প্রেশারটাও মাপালাম হাই হয়ে গেছে। আর ডাক্তারের নামটাও লিখিয়ে আসলাম, কালকে নিয়ে যাব, বললো বারোটায় বসবে, তো কালকে আমি ডাক্তারখানায় নিয়ে যাব। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার বন্ধুরা। তো চলো অনেক বক বক করলাম, তো ভাবছিলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, মনটা হালকা হবে। প্রচণ্ড মানে ভেতরে ভেতরে কষ্ট হচ্ছে, কাউকে বলতে পারছি না তো সেই জন্য। তো এটাই খালি ভাবছি যে সবুজ চুড়িটা আমি কেন পরতে গেছিলাম। আর আমাদের বাঙালিদের মধ্যে হচ্ছে এই যে শাখা পলাটা না, এইটাই হচ্ছে ওই সবুজ চুড়ির মতনই। মানে শ্রাবণ মাসে আমাদের বাঙালিরা, আমরা হিন্দু বাঙালিরা এই শাখা পলাটা পরতে বলে। অনেকে তো আছে শাখা পলা পরে না, নোয়াটা হয়তো পরে থাকে, আর এই হাতে হয়তো অন্য কিছু পরে, যাই হোক আমি যেরকম প্রতি মানে প্রতিদিনই পরে থাকি, তো আমার মতো বোকা পাবলিক, পাগল পাবলিক তো সবাই না। তো যাই হোক তাদেরকে বলে আর কি শ্রাবণ মাসে শাখা পলা পরে থাকতে, এটা ভালো, মঙ্গল, স্বামীর মঙ্গল। আর আমাদের বাঙালি ছাড়া যারা আছে, যারা কাচের চুড়িটা, যাদের কাচের চুড়িটা হচ্ছে শাখা পলার মতো কাজ করে, তারাই শুধু ওই সবুজ চুড়িটা পরতে পারবে, এরকম একটা শুনলাম ইউটিউবে। তো এত বছর তো কোনোদিন শুনিনি, এখন ইউটিউবের জন্য এগুলো জানতে পারছি, শুনতে পাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, এইসব ঘেটে আমার লাভ নেই। তো আমার মনে মনে খালি ওইটাই ভাবছি যে আমি সবুজ চুড়ি পরে মাছ মাংস খেয়েছি, ওই জন্য বোধহয় ভগবান পাপের শাস্তি দিচ্ছে আমার স্বামীকে। তো এই সব আমি আর কি উল্টোপাল্টা ভাবছি বন্ধুরা। তো যাই হোক, আর মেয়ের জ্বরের ব্যাপারটা হচ্ছে, মেয়ের আগের দিন রাতের থেকেই একটু জ্বর জ্বর হয়েছিল, সমানে ওষুধ খেয়ে গেছে, ওই অবস্থায় মেয়ে গেছে। তো আমি বারণ করেছিলাম তুই যাস না, একটু সুস্থ হ না, ওর আবার এরপরে পরীক্ষা আরম্ভ হয়ে যাবে, আবার শ্রাবণ মাস শেষ হয়ে যাবে পরীক্ষা শেষ হতে হতে। তো ওর ব্যাপারটা আলাদা, ও ঠিক আছে, ও এখন ভালো আছে, সুস্থ আছে। কালকে রাতেই লাস্ট জ্বরে মানে প্যারাসিটামল খাইয়েছে, একশো দুই জ্বর উঠেছিল, তারপর থেকে আর অসুবিধা হয়নি। এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো চলো বন্ধুরা, টাটা। তোমাদের জানিয়ে বুকটা না আমার হালকা হলো জানো তো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। আর এখন ঘুমাচ্ছে পিন্টুদা, তো আমি ওর পিন্টুদার ফোনে একদম সাইলেন্ট করে রেখেছি যাতে কেউ ফোন টোন করলে না ধরে, মানে আচমকা ঘুমের চোখে না চট করে প্রচুর ফোন আসে পিন্টুদার, আচমকা ঘুমের চোখে চট করে ফোন করে, ফোন করে এবারে কি তখনই তো প্রেশারটা বেড়ে যায়, তাই না? তো যাই হোক, কালকে ওরকম ঘুমের চোখে একজন ফোন করেছে, এবার ফট করে ঘুম থেকে উঠে বলছে কি, কে একজন মালের অর্ডার দিয়েছে, তা তাকে বলছে, সেই লোক বলছে যে কালকে আমাকে এই মালটা দেবেন। তো ও ঘুমের চোখে বলে যাচ্ছে যে আজকে দেবো না, আজকে দেবো না। আর আমি বসে বসে হাসছি, আমি বলছি এখন কটা বাজে, রাত আটটা বাজে, তুমি বলছো আজকে দেবো না। বলে কি ও আমি ভেবেছি এখন ভোর, তাহলে ভাবো। তো যাই হোক বন্ধুরা, অনেক পিন্টুদার, অনেক পিন্টুদার নামে না এত ঝুড়ি ঝুড়ি নালিশ আছে, একদিন করবো তোমাদের কাছে, তো একদিনে শেষ করতে পারবো না, অনেক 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 ঝুড়ি ঝুড়ি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। তো টাটা।